হাই বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো বাবুর্চির হাতে ভুনা খিচুড়ি রান্না। আমাদের হাসনাবাদের পপুলার বাবুর্চি শাহজাহান বাবুর্চির দিয়ে রান্না করা হয়েছে ভুনা খিচুড়ি।
আমাদের ভুনা খিচুড়ির জন্য এখন পেঁয়াজ আর আদা দেওয়া হয়েছে, মাংস দেওয়া হয়েছে, এখন হলুদের ফাঁকি দেওয়া হচ্ছে পরিমাণ মতো। পরশ বাবুর্চি সস দিতেছে এখন, টমেটো সস পরিমাণ মতো, মরিচের ফাঁকি পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো তেল দেওয়া হচ্ছে। আর এই মশলা দেওয়া হইলো পরিমাণ মতো, মশলার ফাঁকি, যেটা হলো গরম মশলা, জৈতিক জায়ফল, কাঁচামরিচের পরিমাণ মতো, তেল দেওয়া হচ্ছে পরিমাণ মতো, হালাম, দারচিনি, এলাচি,
কেওড়া জল পরিমাণ মতো।
টক দই, টক দই দেওয়া হচ্ছে পরিমাণ মতো।
বাবুর্চির পাশে এই বড় মানুষগুলি দাঁড়িয়ে আছে, তারা আজকে বাবুর্চিদেরকে হেল্প করবে।
মাংসগুলি একটু ভালো করে মিশানো হচ্ছে এখন মশলা টশলার সাথে। পরিমাণ মতো কিছুটা পানি, আপাতত অল্প একটু পানি দিয়ে উপরে উঠানো হচ্ছে।
30 মিনিটের মতো হালকা চুলার আঁচে দিয়ে মাংসটা ভালোভাবে কষায় নিতে হবে।
কিছুক্ষণ একটু ইয়ের ভিতরে থাকবে, একটু মাংসটা একটু কষানো টাইপের হইলে তারপরে করা হবে।
10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটু লাড়া দিতে হবে, নাহলে নিচ দিয়ে কিন্তু লেগে যাবে।
মাংসটা কষানোর কাছাকাছি।
মুগের ডালটা এখন মাংস কষানোর পরে মুগ ডালটা দেওয়া হলো। মাংস কষানোর কতক্ষণ পর দিলেন মুগ ডাল? আধা ঘন্টা পরে দেওয়া হইলো।
আমাদের ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যেন আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। এর আগে ছাড়া হয়েছে বিয়েবাড়ির রান্নার রেসিপির সমস্ত তথ্যগুলো। আপনারা ইচ্ছা করলে আমাদের ডিসক্রিপশনের লিঙ্কগুলি দেওয়া থাকলে আপনারা দেখতে পারেন।
মুগ ডালটা দিয়ে ভালোভাবে এখনই করা হইতেছে। মুগ ডালটা ঘন্টাখানেক উপরে ভিজে রাখা হয়েছিল ভাজার পরে। এখন ওই যে চাইল ধুইবার জন্য নিয়ে যেতেছে, চাইলও দিয়ে দিবে। ডাব্বা দিয়ে মেপে তারপর পানি দেওয়া হইলো। 1 কেজিতে 1.5 কেজি পানি, 1 কেজি চাইলে।
এখন মূলত সব মশলা দেবে এখন।
এখন সব মশলা একবারে দেওয়া হচ্ছে যেগুলো রেখে দেওয়া হয়েছিল। দুধের প্যাকেট দেওয়া হচ্ছে পরিমাণ মতো।
দাও ঢালো।
কাজু বাদাম আর কাঠবাদামের প্যাকেট এই ছিল, এটাও দেওয়া হইলো। এখন কাঁচামরিচ দেওয়া হচ্ছে, ছিল পরিমাণ মতো লবণ। একটু বলক আসতেছে, এখন চাইল দেওয়া হবে। বলক আসার পরে চাল নিয়ে সব চুলাটা নামায় এখন দমে দেওয়া হবে।
চুলার থেকে নামিয়ে 20-25 মিনিট আগুনে দমে রাখা হলো। আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। যারা আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের এই খিচুড়ি রান্না হয়ে গেছে। এই যে আমরা এখন খিচুড়িটা এখন একটু কেটে দেওয়া হচ্ছে, তারপর আবার একটু ঢেকে রাখা হবে। আমাদের এই ভুনা খিচুড়ির রেসিপি আজকের জন্য এখানে সমাপ্ত। আমাদের আরও বিয়ে বাড়ি অন্য অন্য রান্নার রেসিপি ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।